আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে ঈদের সেকেন্ড ডে, আমরা আজকে ঘুরতে যাচ্ছি তিনশো ফিটে।
তিনশো ফিটে।
সাথে আছে আমার হাজবেন্ড, আমার বেবিরা, আমার বড় বেবি, যে পিছনে ছোট বেবি ফিয়া।
হ্যালো,
কালকে কি করলা বেবি? কালকে কোথায় গিয়েছিলে?
অনেক মজা করেছি। আমরা হলো সকালে উঠে নামাজ পড়তে গিয়েছি, নামাজ পড়ে তারপর নানুর বাসায় গিয়েছি, নানুর বাসা থেকে আবার দাদুর বাসায় গিয়েছি, দাদুর বাসায় গিয়ে খেয়ে দিয়ে তারপর রাতে এসে পড়েছি।
হ্যাঁ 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 রাতে এসে কোথায় গিয়েছি? মিসিং।
আমরা গিয়েছি সংসদ ভবনে,
এই যে আমরা এসে পড়েছি পূর্বাচল। অসিফ, তুমি এখানে এসে কি করো মা?
রাইডে উঠি, ছবি তুলি, রেস্টুরেন্টে খাই।
হুম হুম
ওখানে ওখানে লেফট সাইডে খেলবো।
ডলের দোকানে চলে আসছি। কি ডল দিয়ে কি করবে?
হ্যাঁ
দল দিয়ে ঘুম বাড়াবে আর আইস খাওয়াবো, চিকেন খাওয়াবো, চিকেন বল খাওয়াবো।
হ্যাঁ।
চিকেন বল।
হ্যাঁ,
তুমি কি ওকে মারবে নাকি?
না, আর চুমা দিব।
আমরা একটু নতুন শিশু পার্কে আসছি, অনেক মজার মজার রাইড আছে। আমিও অনেকগুলো রাইডে উঠেছি, মানে যেমন এরকম এটা এটা আমরা আমি দুইটা রাইড উঠেছি।
ঘোরাঘুরি শেষ, ঈদের দ্বিতীয় দিন কমপ্লিট করলাম। এখন আমরা বাসায় যাচ্ছি নাকি?
না,
কি কোথায় যেতে চাও?
একটা ফাইনাল ডিমান্ড, রেস্টুরেন্টে ডিনার করা।
ওয়াসিফ, আমরা চলে আসছি প্রায় বনানীর কাছাকাছি। তুমি বনানীতে কোনো রেস্টুরেন্টে খেতে চাও?
হ্যাঁ, বনানীতে একটা রেস্টুরেন্ট আছে যেটা তোমারও অফিসে আছে।
কোথায় খাবে বলো? তাই আমাদের অফিসের বিল্ডিং এ কি? ও, তুমি গিঞ্জার কথা বলছো?
হ্যাঁ।
ওকে, আমরা প্রায় চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যেই গিনজাতে যাব, রাতে ডিনার করব।
হ্যাঁ।
এই ডল, ডল কিনে দিবে বাবা?
হ্যাঁ।
ডল কিনে দিয়ে রাইস খাইয়ে দিবে।
না, বাইকে পাবো না, আমি বার কিনে পাবো।
তারপর পার্কিং এ পাবে।
এ
পার্কিং থেকে বাবা কি করবে? তোমাকে বিগ ডল কিনে দিবে।
এ এ
বিগ ডল, বিগ ডল দিয়ে তুমি কি করবে?
শপিং গুলাতে দেবো।